তোমারে বন্ধু অস্পৃশ্য অসুচি সুচিতা ফিরিছে সদা তোমারই পিছনে তুমি আছো গৃহবাসী তাই আছে রুচি নইলে মানুষ বুঝি ফিরে যেত বনে শিশু জ্ঞানে সেবা তুমি করিতেছ সবে ঘুচাইছ রাত্রি দিন সর্বক্লেদ গ্লানি ঘৃণার নাহি কো কিছু স্নেহের মানবে হে বন্ধু তুমি একা জেনেছ সে বাণী নির্বিচারে আবর্জনা বহু অহরনিশ নির্বিকারে সদা সূচি তুমি গঙ্গা জল নীলকণ্ঠ করেছেন পৃথিবীরে নির্বিষ আর তুমি তুমি তরে করেছ নির্মল এসো বন্ধু এসো বীর শক্তি দাও কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে